যেতে যেতে আপনাদেরকে জানিয়ে দিই কিভাবে আপনারা গোপালপুর যাবেন। গোপালপুর যেতে হলে আপনার ঢাকা থেকে বিনিময় বাসে করে যাওয়া যাবে, ভাড়া নেবে দুইশো টাকা। কিন্তু বিনিময়ে গেলে আপনি সরাসরি গোপালপুর যেতে পারবেন না। চান্দুরা বা ঢাকা থেকে আপনি গোপালপুরের গাড়ি আছে, সরাসরি গোপালপুর যায়, ওই বাসগুলোতে আপনি যেতে পারবেন। বাসগুলোর সামনে পিছনে লেখা থাকে গোপালপুর। গোপালপুর নেমে আপনাকে অটোতে করে যেতে হবে থানা ব্রিজ। থানা ব্রিজ যাওয়ার পরে ওখানে আবারও অটোতে উঠতে হবে এবং যদি আপনি দুইশো এক গম্বুজ মসজিদের কথা বলেন তাহলে যে কোনো অটোওয়ালা আপনাকে দুইশো এক গম্বুজ মসজিদে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি কোথায় এসেছি এটা দেখতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে আসরের নামাজের সময় প্রায় পার হয়ে যাচ্ছে, নামাজের পরে দেখা হবে। এই একমাত্র সিঁড়ি, এটা দিয়েই মসজিদে প্রবেশ করতে হয়। এইখানে অজু করার জায়গা, এখান থেকে অজু করে আপনাকে মসজিদে প্রবেশ করতে হবে। এটি মসজিদের মেন দরজা। এর আগে যত তথ্য পেয়েছিলাম যে এই মসজিদের মেন দরজায় পঞ্চাশ মণ পিতল ব্যবহার করা হয়েছে, আসলে তথ্যটি পুরোপুরি সম্পূর্ণরূপে ভুল। ভবিষ্যতে ফাঁকা স্থানে পিতলের দরজা ব্যবহার করা হবে স্থানীয়দের কাছ থেকে যতদূর জানা গিয়েছে। মসজিদের ভিতরে প্রবেশেই মনে হলো যে এটা পুরাই একটা রাজপ্রাসাদ, নয় কোনো মসজিদ। দেখুন কত সুন্দর। আর এই যে উপরে গম্বুজগুলো আছে, এই গম্বুজগুলোর যে গ্যাপ আছে এটা সেটা। আর এই গম্বুজটি সব থেকে বড় যে গম্বুজটি আছে, মেইন গম্বুজ, সেটা। এখানে যে জায় নামাজটি দেখতে পাচ্ছেন, এই জায় নামাজটিতে ইমাম সাহেব নামাজ পড়ায় এবং সামনে যে ইমামের সামনের অংশটি এমন। এগুলো পাথর বলুন এবং টাইলস বলুন, যাই বলুন, এগুলো সবই কিন্তু দেশের বাইরে থেকে আমদানি করা হয়েছে, চীন এবং ইতালি থেকে, এবং কোনো ট্যাক্স ছাড়াই। এখন আমি যাব মসজিদের উপরের অংশে, যে উপরের অংশে কেমন দেখতে এবং গম্বুজগুলো কেমন। উপরে ওঠার সিঁড়িগুলো কিন্তু একেবারেই সরু, কোনো মতে ওঠা যায়। এই যে সিঁড়িগুলো দেখতেই পাচ্ছেন একেবারেই সরু, মোটা মানুষের জন্য খুবই কষ্টসাধ্য হবে। এই সেই সুন্দর গম্বুজ, যেন মনে হয় কোনো স্বর্ণ দ্বারা মোড়ানো হয়েছে এই গম্বুজগুলোকে, দেখতে এতটাই সুন্দর। এবং পাশে দেখতে পাচ্ছেন যে মিনারটি আছে, এই মিনারটির উচ্চতা আছে একশো এক ফুট। এবং এই যে ছোট গম্বুজগুলো দেখতে পাচ্ছেন, এই গম্বুজের উচ্চতা আছে সতেরো ফুটের মতো। এবং গম্বুজগুলোর উপরে সুন্দর করে একটা আল্লাহ লেখা আছে প্রত্যেকটা গম্বুজের উপরে। এবং মেন যে বড় গম্বুজটি আছে, এই গম্বুজটির উচ্চতা আছে একাশি ফুট। এবার আসি এই মসজিদের প্রতিষ্ঠা সম্পর্কে। এই মসজিদের প্রতিষ্ঠাতা যিনি, তিনি হলো মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম এবং মসজিদটির কাজ শুরু হয় দুই হাজার তেরো সালের তেরোই জুন। প্রথম সর্বপ্রথম পনেরো কোটি টাকার মতো নিয়ে এই মসজিদটি শুরু করা হয়, কিন্তু এই এই পর্যন্ত এই মসজিদের ব্যয় হয়ে গিয়েছে একশো কোটি টাকার উপরে। এই মসজিদের দৈর্ঘ্য প্রস্থ উভয়ই সমান, দৈর্ঘ্য প্রস্থ একশো চুয়াল্লিশ ফুট বা চুয়াল্লিশ মিটার করে আছে। কিন্তু মসজিদের সিঁড়িগুলো এতটাই সরু যে আমি যখন উপরে উঠছিলাম তখন এইখানে আমার মাথায় ধাক্কা লেগে মাথায় একটা আলু গজিয়ে গেছে। মসজিদের পাশ দিয়ে যে তার কাটা দিয়ে বেড়া দেওয়া আছে যাতে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট না ঘটে যায়। এবং নিচে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন এইগুলো যে আসলে কি জন্য রাখা হয়েছে বা কি জন্য স্থাপন করা হয়েছে এটা আমি নিজেও জানি না ঠিক মতো। এবং এই স্থানটি মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের শেষ নিঃশ্বাস ত্যাগের পরে সমাধির জন্য রেখে দেওয়া হয়েছে নির্বাচন করে। মসজিদের ঠিক দক্ষিণ পাশে
গম্বুজগুলোর গায়ে যে স্বর্ণের মতো দেখা যায় এগুলা স্বর্ণ না, কিন্তু স্বর্ণের মতোই, কিন্তু এগুলা সম্ভবত আমি শুনেছি যে পিতল এবং চায়না থেকে অনেক মূল্যবান দামি যে পাথরগুলো আছে এই পাথরগুলো দ্বারা নির্মিত। এগুলা দেখতে অনেকটা স্বর্ণের মতো সুন্দর। আমি মিনারগুলোর ভিতরে প্রবেশ করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু এখানে এই লেখাটা দেখে, নোটিশটা দেখার পরে আমি আর সিদ্ধান্তটা চেঞ্জ করেছি এবং বাইরে থেকে যতদূর সম্ভব ততদূর ভিডিও করার চেষ্টা করছি। দেখুন গম্বুজটির আকৃতি কত বিশাল এবং গম্বুজের বাইরে ভিতরে মসজিদের ভিতরে বিশেষ করে সব জায়গায় দেখা যাচ্ছে যে এই একই রকম মানে ডিজাইন আছে এবং পুরোপুরি কোথাও গ্যাপ দেওয়া হয় না যে এইখানে কম আছে ওইখানে বেশি আছে বা এইখানে জাস্ট শুধু কংক্রিটের প্লাস্টার করা আছে, এমনটা না। সব জায়গায় এই পাথরের আবরণ বা পাথরের যে টাইলস আছে এগুলা বসানো আছে উপর দিয়ে। মসজিদের এই সাইড দিয়ে একটা পাঁচিল দেখা যাচ্ছে, পাঁচিলটিও ঠিক একই মেটেরিয়াল দিয়ে তৈরি। দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিছুটা মাছ বা সাপের শরীরের আইস যেমন হয় ঠিক তেমনই। দুইটা কালারের ভিতরে আছে, একটা ইয়েলো কালার এবং একটা গোল্ডেন কালারের। মসজিদ পরিদর্শনের সময় আমার একটা দুইটা জিনিস মনে হয়েছে, একটা তিতা দিক একটা মিঠা দিক। সেটা এটার তিতা দিক যদি প্রথমে বলি, যে এই মসজিদটি নির্মাণে প্রায় আমি শুনেছি একশো কোটি বা একশো কোটি টাকার উপরে খরচ হয়ে গেছে। প্রথম ইনভেস্ট তারা শুরু করছিল পনেরো কোটি টাকার মতো, কিন্তু পরবর্তীতে এটা মানে এর পিছনে ব্যয় করতে করতে একশো কোটি টাকার সম্ভবত উপরে উঠে গিয়েছে। তো এই এত টাকা দিয়ে মসজিদ করেছে, অনেক সুন্দর বিষয়টি। কিন্তু এখানে একটা আমার মতে কিছু টাকা বাঁচিয়ে একটা অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রম এমন কিছু নির্মাণ করলে আমার মনে হয় বিষয়টি আরও একটু ভালো। মসজিদটি টাঙ্গাইল জেলার গর্ব অবশ্য এবং বাংলাদেশেরও গর্ব। তো যারা মসজিদের পিছনে শ্রম ব্যয় করেছে তারা অনেক ভালো কাজ করেছে। তবে একটা হাদিসের কথা আমার মনে পড়ে, যে হাদিসটায় বর্ণিত আছে যে কিয়ামতের আগে মসজিদগুলো অনেক চাকচিক্য হবে। এই মসজিদটা দেখে আমার এই হাদিসের কথাটা মনে পড়েছে। কিন্তু মুসল্লির সংখ্যা অনেক কম হবে। আমি এখন আছি মসজিদের সামনে। মসজিদের সামনে দেখছি অনেকগুলো ফুল গাছ লাগানো আছে, তার ভিতরে বেশি সূর্যমুখী ফুল। মসজিদের আমার জানার মতো মসজিদের কোনো পিছন দিক হয় না, সবই মসজিদের সামনের দিক। এটাও সামনের দিক, ওটাও সামনের দিক। তবে যেখানে ইমাম নামাজ পড়ায় এবং যেটা মেন সামনের দিক পশ্চিম দিক, পশ্চিম দিকের দৃশ্যটাই সত্যি অসাধারণ সুন্দর। এটা এই যে এরা মসজিদের ইফতারির আয়োজন করা হয়েছে, আমাকে ইফতারি আমন্ত্রণ জানালো এবং আমি তাদের সাথে শরিক হয়ে গেলাম। সবাই একসাথে বসে ইফতারি করা অনেক সওয়াবের বিষয়।
এটি মসজিদের রাতের দৃশ্য। আজকে এ পর্যন্ত ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় শেষ করছি।